আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই ভিডিওটি আমরা উৎসর্গ করছি ফিলিস্তিনের সেই সব নিরীহ মানুষদের, যারা দিনের পর দিন দখল, হত্যা আর মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছেন। ফিলিস্তিন একটি ভূখণ্ড যেখানে শিশুদের কাঁধে বইয়ের ব্যাগের বদলে উঠে গেছে যুদ্ধের ভয়। প্রতিদিন হাজার হাজার মানুষ হারাচ্ছেন তাদের ঘর, পরিবার আর জীবন। গাজা উপত্যকায় অবরোধ, বোমা হামলা আর খাদ্য ও চিকিৎসার অভাবে দিন কাটছে বহু মানুষের। জাতিসংঘ, বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং নিরপেক্ষ গণমাধ্যমগুলোর মতে এই হামলাগুলো আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন করছে। স্কুল, হাসপাতাল, মসজিদ কিছুই রক্ষা পাচ্ছে না। শিশুদের মুখে হাসির বদলে এখন আতঙ্কের ছাপ। তবে প্রশ্ন হলো, আমরা কি করতে পারি? সচেতনতা ছড়ানো। আপনি সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করলেও সেটা হতে পারে পরিবর্তনের সূচনা। সত্য ঘটনাগুলো ছড়িয়ে দিন। বর্জন, বয়কট করুন। যেসব কোম্পানি ইসরায়েলকে সরাসরি বা পরোক্ষভাবে সমর্থন করে সেগুলোর পণ্য বর্জন করুন। অর্থ সহায়তা পাঠান। বিশ্বস্ত কিছু সংস্থা যেমন ইসলামিক রিলিফ, UNRWA বা রেড ক্রিসেন্ট, এদের মাধ্যমে ফিলিস্তিনের মানুষের জন্য সাহায্য পাঠাতে পারেন। দোয়া করুন। বিশ্বাসী হলে তাদের জন্য দোয়া করুন। দোয়ার শক্তি কখনো অবহেলা করা যায় না। শেষ কথা হচ্ছে, মানবতা আজ এক কঠিন সময় দাঁড়িয়ে। ফিলিস্তিনের পাশে দাঁড়ানো মানে একটি জাতির জন্য নয়, বরং ন্যায়ের জন্য দাঁড়ানো। আজ যদি আমরা চুপ থাকি, কাল আরেকজন চুপ থাকবে, আর অন্যায়ের শৃঙ্খল ছড়িয়ে যাবে চারদিকে। তাই আসুন, সচেতন হই, প্রতিবাদ করি, পাশে দাঁড়াই।